জাস্ট এক সেকেন্ড লাগলো। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করলেন যে এত বড় বড় স্কোয়ার আমরা কিন্তু জাস্ট এক সেকেন্ডের মধ্যে বের করে ফেললাম। এই Number System হচ্ছে এমন একটা চ্যাপ্টার যেটা কিন্তু এই গণিতের সর্বভারতীয় স্তরের যত পরীক্ষা হয় তার মধ্যে এই নাম্বার সিস্টেমটা কিন্তু একদম ব্যাকবোন। আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই মরব না, তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে। একটা অসাধারণ শক্তিশালী কবিতার দুটো লাইন মনে পড়ল কবিগুরুর লেখা। আমরা যে সময়টায় এই মুহূর্তে আছি, চারিদিকে শুধু নেগেটিভিটি আর ভয় দেখানোর একটা প্রবণতা তৈরি হয়েছে। আর এর মাঝেই যদি আমরা বাঁচতে চাই মাথা তুলে সসম্মানে, আমাদেরকে কিন্তু সেই সমস্ত নেগেটিভিটি কাটিয়ে তুলতে হবে। কারণ আমরা জানি সেই দুর্যোগের পরে কিন্তু একটা সুন্দর সকাল অপেক্ষা করে। সেই ঝড় ঝঞ্ঝা কাটিয়ে আমরা সগৌরবে অবশ্যই যুদ্ধটা জয় করব। সেই লক্ষ্য নিয়েই কিন্তু আমরা প্রত্যেকে এগোচ্ছি, সেই শপথ নিয়েই আমরা এগোচ্ছি। আরও একটি নতুন ক্লাসে আপনাদের স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং বিগত দিনের ক্লাসগুলো আপনারা দেখেছেন এবং আশা করছি উপকৃত হয়েছে। অবশ্যই সেগুলো কমেন্টে জানাবেন, কারণ কমেন্টে আপনাদের লেখা সেই সমস্ত কথাগুলোই কিন্তু আমার অনুপ্রেরণা। আমি চেষ্টা করছি সমগ্র বিষয়টাকে, টেটের প্রত্যেকটা বিষয় খুব সহজ করে পুরো সিলেবাসটাকে কভার করার, আপনাদের সামনে উপস্থাপনা করার, যাতে এই টেটের পরীক্ষাটা খুব সহজেই অতিক্রম করতে পারি আমরা সকলে এবং হাসতে হাসতে নির্দ্বিধায়। একটা খাতা আর পেন হাতের কাছে রাখবেন, যে বোর্ডে যে আমি বিষয়গুলো লিখব যদি মনে হয় অবশ্যই লিখে রাখবেন। ফোন থেকে একটা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন। আর উপরে দেখতে পাচ্ছেন যে কথাটা লেখা রয়েছে, যে হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপ রয়েছে, সেটা কমেন্ট সেকশানের প্রথমেই প্রথম কমেন্টেই কিন্তু পিন করে রাখা আছে। আপনারা চাইলে সেখানে গিয়ে জয়েন করতে পারেন, কারণ এই ক্লাস শেষ হওয়ার পরে ক্লাস সংক্রান্ত সমস্ত তথ্য, যদি কোনো অঙ্কের এক্সট্রা প্রশ্ন থাকে যেগুলো বাড়িতে করার জন্য প্র্যাকটিস করার বিষয় থাকবে, সেগুলো অবশ্যই আমি সেই কমিউনিটিতে শেয়ার করব। আমরা Number System নিয়ে অলরেডি শুরু করে দিয়েছি ক্লাস। ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট প্রশ্ন কিন্তু এখান থেকে আসে। আপনি যদি খুব ভালোভাবে এই জায়গাটাকে রপ্ত করতে পারেন তাহলে কিন্তু অনায়াসে fifty sixty seventy percent marks কিন্তু আমরা অনায়াসে ক্যারি করতে পারবো শুধুমাত্র অঙ্ক থেকেই। কেন এই কথা বলছি? দু হাজার চোদ্দো সালে তেইশটা প্রশ্ন শুধু Number System থেকেই এসেছে। দু হাজার বাইশ সালে এগারোটা প্রশ্ন তিরিশের মধ্যে, দু হাজার চব্বিশ সালে তেরোটা প্রশ্ন তিরিশের মধ্যে এই Number System থেকে এসেছে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই চ্যাপ্টারের গুরুত্ব কতটা এবং কতটা গুরুত্ব দিয়ে এই চ্যাপ্টারটা আমাদেরকে কভার করতে হবে।
তাই চলুন সকলে আমরা শুরু করি আজকের এই Number System নিয়ে সেকেন্ড পার্টটা। অর্থাৎ প্রথম দিন আমরা নাম্বার সিস্টেমের বেস লেভেলটা জেনেছিলাম যে সেখানে কি কি রয়েছে, এবং আজকে শুরু করব প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো আছে সেগুলো দিয়ে, কারণ প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো জানলে আমরা প্যাটার্নটা বুঝতে পারবো এবং সেই সংক্রান্ত সেই প্রশ্নের সমসাময়িক বা এক সেই ধরনের আর কি কি প্রশ্ন রয়েছে সবটা আলোচনা করব, সবটা বিশ্লেষণ করব এবং চেষ্টা করব পুরো বিষয়টাকে অত্যন্ত সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার। আমাকে কিন্তু কিছু সংখ্যা স্কোয়ার মুখস্থ রাখতে হবে। খুব সহজ বিষয় এবং মনে রাখাটা এই কারণে যে আমরা যদি স্কোয়ারের এই চার্টটা সবসময় লিখে রাখি একটা ছোট্ট পেপারের মধ্যে, মোটামুটি এক থেকে পঁচিশ অবধি স্কোয়ারের চার্টটা যদি লিখে রাখতে পারি, এর ঠিক উল্টোটা পারফেক্ট স্কোয়ার রুট যেটা, সেটাও কিন্তু আমাদের মনে রাখবে। এই যে এক থেকে পাঁচ বা দশ অবধি কিন্তু কোনো বিষয় না স্কোয়ার মনে রাখা। একের থেকে ছয়, ছয়ের স্কোয়ার ছত্রিশ, সাতের স্কোয়ার উনপঞ্চাশ, আটের চৌষট্টি, নয়ের একাশি, দশের একশো। একটু আমাদেরকে মনে রাখতে হবে এই এগারো থেকে পঁচিশ অবধি বিষয়টা। এগারোতে একশো একুশ, বারোয় একশো চুয়াল্লিশ, তেরোয় একশো উনসত্তর, চোদ্দোর স্কোয়ার হচ্ছে একশো ছিয়ানব্বই, পনেরোর দুশো পঁচিশ, ষোলোর দুশো ছাপ্পান্ন, সতেরোর দুশো উননব্বই, আঠেরোর তিনশো চব্বিশ, উনিশের তিনশো একষট্টি, কুড়ির চারশো, একুশের চারশো একচল্লিশ, বাইশের চারশো চুরাশি, তেইশের পাঁচশো উনত্রিশ, চব্বিশের পাঁচশো ছিয়াত্তর আর পঁচিশের ছশো পঁচিশ। আমরা মিনিমাম এইটুকু কিন্তু মনে রাখবো, তাহলে আমাদের যে এমসিকিউগুলো সলভ করতে অনেকটাই সুবিধা হবে এবং অনেক দ্রুত কিন্তু ক্যালকুলেশন আমরা করতে পারবো। এটা গেল মুখস্থ করে রাখার বিষয়। এখন দেখা গেল এমন ক্লাসরুম সিচুয়েশন বা এক্সামিনেশন হলে এমন একটা সিচুয়েশন হলো যে আমার মুখস্থটা মনে পড়ছে না, সেই সময়ের একটা মোক্ষম অস্ত্র আমি আপনাদের হাতে তুলে দিচ্ছি, আপনাদের শেখাচ্ছি, শেখানোর চেষ্টা করছি একটা Vedic Rule, প্রাচীন ভারতের গণনার একটা পদ্ধতি। এরকম ষোলোটা পদ্ধতি রয়েছে, ষোলোটা নিয়ম রয়েছে। তার মধ্যে একটা নিয়ম আমি বলছি, এখন শেখাচ্ছি, যেটাতে অনায়াসে স্কোয়ার, যে কোনো সংখ্যার বর্গ বের করা যাবে, যার লাস্ট ডিজিট বা শেষ অঙ্ক যদি পাঁচ হয়, শেষ সংখ্যা। যেমন ধরুন আপনি পঁচিশের স্কোয়ার করবেন, পঁয়ত্রিশের স্কোয়ার করবেন, ফর্টি ফাইভের স্কোয়ার করবেন, সিক্সটি ফাইভের স্কোয়ার করবেন। এই যে স্কোয়ারগুলো এক সেকেন্ড লাগবে আপনার, জাস্ট এক সেকেন্ড লাগবে এই স্কোয়ারগুলোর বের করতে। এই বৈদিক Vedic রুলে আপনি যদি স্কোয়ারটা করেন, কি নিয়ম ভালো করে দেখে নিন। লাস্ট ডিজিট হতে হবে কিন্তু পাঁচ, এটা কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হবে, যে কোনো সংখ্যা না, জাস্ট যা লাস্ট ডিজিটটা পাঁচ হতে হবে। ধরুন আমি পঁচিশের স্কোয়ার করব, শেষ সংখ্যাটা বাদ রাখলাম, এই পাঁচটা এটাকে বাদ রাখলাম, কি থাকলো দুই। এবার আমি কি করলাম, দুইয়ের সাথে এক যোগ করলাম, দুই যোগ এক ইন্টু দুই, এই দুই আছেই, দুইয়ের সাথে এক যোগ করছি, তার সাথে এই দুইটাই গুণ করছি, মানে তিন গুণিত দুই, ছয় হলো। এইবার ম্যাজিকটা দেখুন, এই যে ছয় হলো, এই ছয়টাকে নিয়ে গিয়ে আমি বসিয়ে দিচ্ছি এর আগে, স্কোয়ার কিন্তু আর রাখবো না, শুধু ছশো পঁচিশ, স্কোয়ারটাকে উঠিয়ে দেবো, ভুলে যান স্কোয়ারটা, অ্যান্সার হবে ছশো পঁচিশ। বোঝা গেল বিষয়টা? আরেকটা উদাহরণ দিই, বোঝা যাবে। ধরুন থার্টি ফাইভের স্কোয়ার করব, লাস্ট ডিজিট পাঁচ আছে দেখে নিলাম, তার মানে আমি Vedic Rules এখানে অ্যাপ্লাই করতে পারবো। লাস্ট ডিজিটের কথা ছেড়ে দিলাম, আমি কাজ করব শুধু তিনকে নিয়ে। তাহলে এবার কি করব, তিন ইন্টু তিনের সাথে এক যোগ করব, তিন যোগ এক কত হচ্ছে, তিন ইন্টু চার মানে বারো। এই বারোকে, এই বারোর শেষে আমি পঁচিশ বসিয়ে দেব। এই যে পঁচিশ, এটা কিন্তু আমাকে মাথায় রাখতে হবে, এই কারণে আমি পঁচিশ দিয়ে শুরু করলাম। শেষে আমাকে পঁচিশটা বসিয়ে দিতে হবে, পঁচিশটা কিন্তু কনস্ট্যান্ট, যখন লাস্টে পাঁচ থাকবে, আমি যখন এই ধরনের অঙ্ক করব ডাবল ডিজিটের স্কোয়ার, শেষে যদি পাঁচ দেখে নিই, তাহলে আমি কিন্তু চোখ বন্ধ করে বলতে পারবো যে স্কোয়ার করার পর যে ফলাফলটা আসবে তারও শেষ দুটো ডিজিট কিন্তু পঁচিশ হবে। তিন চারে বারো, বারো পঁচিশ, আপনি পঁচিশে স্কোয়ার করে দেখুন বারোশো পঁচিশই আসবে। এবার দেখুন আরও একটা উদাহরণ দিয়ে আরও ক্লিয়ার হবে ব্যাপারটা, যথেষ্ট ইন্টারেস্টিং। আশা করছি আপনারা ব্যাপারটা নিয়ে কিন্তু বেশ ভালোই এনজয় করছেন এবং আপনারা সাথে সাথে হাতে কলমে করে দেখুন, বেশ মজা লাগবে। এই ধরুন ফর্টি ফাইভের স্কোয়ার, তাহলে কি করব, four into four plus one, অর্থাৎ এই যে চার আছে, চারের সাথে গুণ করব, চারের সাথে এক যোগ করে সংখ্যাটা, তার মানে চার গুণিত পাঁচ কুড়ি, তারপরে পঁচিশ বসিয়ে দেবো, পঁচিশটা আমার শেষে বসবেই, তার মানে দু হাজার পঁচিশ। পঁয়তাল্লিশে স্কোয়ার করা মানে দু হাজার পঁচিশ। সিক্সটি ফাইভের স্কোয়ার করব, পাঁচের কথা যাব না, প্রথমে তার আগে ছয় ইন্টু ছয়ের সাথে এক যোগ করব, তার মানে সাত, ফর্টি টু, তার সাথে পঁচিশ বসিয়ে দেবো। আমি এখন এখানে আর লিখলাম না, কারণ এটা আমরা অলরেডি বুঝে গেছি। এবার ধরুন সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভের স্কোয়ার করব, সাত ইন্টু সাতের সাথে এক যোগ করে আট, তার মানে ছাপ্পান্ন, তার সাথে পঁচিশ বসিয়ে দেবো।
পঁচাত্তর স্কোয়ার পাঁচ হাজার ছশো পঁচিশ, এটা হচ্ছে আনসার। আশা করছি আপনারা এই ভেদিক রুলটা খুব ইন্টারেস্ট সহ এনজয় করলেন এবং বাড়িতে কিন্তু প্র্যাকটিস করবেন। এরকম অজস্র রুল আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে আমাদেরকে দারুণভাবে হেল্প করতে চলেছে। জাস্ট এক সেকেন্ড লাগলো। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করলেন যে এত বড় বড় স্কোয়ার আমরা কিন্তু জাস্ট এক সেকেন্ডের মধ্যে বের করে ফেললাম। এর পরবর্তী ক্লাসগুলোতে Number System নিয়ে আরও অঙ্ক আসছে, আরও দ্রুততার সাথে ভিডিওগুলো নিয়ে আসছি, আপনারা জাস্ট ওয়েট করুন। আর প্রত্যেকে ভালো থাকুন। আজ এটুকুই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।